সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নভেম্বর মাসের এই সপ্তাহে সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আপনারা এই চাকরিতে আবেদন করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কতটুকু টাকা লাগবে এবং বেতন নিয়ে। তাই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। প্রথমে এখানে দেখেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড গত আঠারো নভেম্বর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে সাহায্যকারী হিসাবে পুরো বাংলাদেশে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে। এই চাকরিতে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপরে সমমান এসএসসি বা সমমান কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাশ করতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ জিপিএ এর নিম্নে হলে কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবে না। এই চাকরিতে আবেদন করতে হলে আপনার বয়স থাকা লাগবে আঠারো বছর থেকে বত্রিশ বছর, মানে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চাকরিতে আবেদন করতে হলে আবেদনের তারিখ শুরু হয়ে গেছে চব্বিশ নভেম্বর। চব্বিশ নভেম্বর থেকে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে পনেরো ডিসেম্বর বিকাল পাঁচ ঘটিকা। আপনারা টেলিটক সিম দিয়ে নিজে নিজে আবেদন করতে পারবেন, তাতে কিন্তু দুইশো টাকার মতো আপনার আবেদন ফিস লাগবে। আর যদি কোনো নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করান তাহলে কিন্তু তার থেকে একটু বেশিও লাগতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে গত সতেরো নভেম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গত সতেরো নভেম্বর পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রায় আটশো সাতানব্বই জন লোকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পৌর নির্বাহী কর্মকর্তা নেবে ছাব্বিশ জন, আর এটা কিন্তু নবমতম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপরে দুই নম্বর যে পদ, হিসাবরক্ষণ। হিসাবরক্ষণ নেবে একত্রিশ জন, নবমতম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছরের মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, আর হিসাবরক্ষণ কাজে দুই বছরের অভিজ্ঞতা। তারপরে তিন নম্বর যে পদ, সহকারী প্রকৌশল, নবমতম গ্রেডের চাকরি, লোক নেবে চৌরাশি জন। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে পৌর প্রকৌশল স্নাতক ডিগ্রি বা A M I E A O পৌর সেকশনের পাস থাকতে হবে। তারপরে চার নাম্বার যে পদ, এখানে মেডিকেল অফিসার নবমতম গ্রেডের চাকরি, একশো সাতাত্তর জন লোক নেবে, এমবিবিএস পাস, প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মানে এমবিবিএস পাস না করলে কিন্তু এই চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন না। এই যে একশো সাতাত্তর জন লোক নেবে মেডিকেল অফিসার। তারপরে শহর পরিকল্পনাবিদ নেবে একশো আটষট্টি জন, নবমতম গ্রেডের চাকরি, বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং ও ডিপ্লোমা ডিগ্রিধারী থাকতে হবে, তা নাহলে কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন না। ছয় নম্বর যে পদ, সমাজ উন্নয়ন, সমাজ উন্নয়ন পদে সাতান্ন জন লোক নেবে, যেখানে কর্মকর্তা নবমতম গ্রেডের চাকরি, সমাজ বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর যে পদ, উপসহকারী প্রকৌশলী নেবে সাতাত্তর জন, যেখানে দশমতম গ্রেডের চাকরি, সিভিল আর কি, পৌর প্রকৌশল ডিপ্লোমা বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে আট নম্বর উপসহকারী প্রকৌশল নেবে একশো বাইশ জন, বিদ্যুৎ বিভাগ থেকে, দশমতম গ্রেডের চাকরি, বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আর এই চাকরিটা কিন্তু সরকারি চাকরি। তারপরে নবম যে পদটা আছে, উপসহকারী প্রকৌশলী নেবে একাশি জন, যেখানে দশমতম গ্রেডের চাকরি, শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। দশ নম্বর যে পদ, পৌর নির্বাহী কর্মকর্তা নেবে বিশ জন, দশমতম গ্রেডের চাকরি, দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে অভিজ্ঞতা অগ্রাধিকার। এগারোতম এগারোতম পদ যেটা আছে, প্রশাসনিক কর্মকর্তা পঁয়তাল্লিশ জন নেবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সর্বশেষ বারো নম্বর যে পদ, নয় জন নেবে প্রশাসনিক কর্মকর্তা তেরোতম গ্রেডের, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এবার আমরা আলোচনা করব বাংলাদেশ ব্যাংকের চাকরি নিয়ে, যেখানে গত ছয় নভেম্বর আটশো বায়ান্ন জন লোকবল নিয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে প্রায় এগারোটি ব্যাংক মিলিত, মানে এগারোটি ব্যাংক মিলিত হয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে অফিসার নেবে সোনালী ব্যাংক পিএলসি থেকে নেবে চৌরাশি জন, অগ্রণী ব্যাংক পিএলসি থেকে তিনশো জন, রূপালী ব্যাংক পিএলসি থেকে দুইশো জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি থেকে একচল্লিশ জন, বেসিক ব্যাংক লিমিটেড থেকে আটচল্লিশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে নেবে একশো বাষট্টি জন এবং প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে নেবে সতেরো জন। বেতন থাকবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত।
আর মোট লোক নেবে আটশো বায়ান্ন জন। শিক্ষাগত যোগ্যতার কথা বললে এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের এবং চতুর্থ পর্যায়ে পরীক্ষাসমূহের একটিতে প্রথম বিভাগ মানে এ প্লাস না হলে কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন না। তারপরে গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না, মানে তৃতীয় বিভাগের যারা তারা কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন না। এই চাকরিতে আবেদন করতে হলে আপনার আইডি নাম্বার লাগবে পঁচিশ হাজার একশো তিন, এটা হচ্ছে আইডি নাম্বার যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চাকরিতে আবেদনের শেষ সময় হচ্ছে সাত ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিটের আগে আপনারা কিন্তু এই চাকরিতে আবেদন শেষ করে নিতে হবে। তারপরে এই চাকরিতে আবেদন করতে হলে আপনার দুশো টাকা লাগবে, যা হচ্ছে আপনার এই চাকরির আবেদন ফিস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব পানি সম্পদ অধিদপ্তরের চাকরি নিয়ে, যেখানে আঠারো তারিখ চারশো তিরাশি জন লোকবল নিয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদ সংখ্যা ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেবে প্রায় চারশো তিরাশি জন, যেখানে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন থাকবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং পানি সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারীর নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে দেখেন, এই যে চাকরির আবেদন শুরু হয়ে গেছে সাতাইশ নভেম্বর থেকে, সাতাইশ নভেম্বর থেকে আবেদন শুরু হয়ে গেছে আর আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো ডিসেম্বর পর্যন্ত, মানে আপনারা আঠারো ডিসেম্বরের আগে কিন্তু এই চাকরিতে আবেদন করে নিতে হবে। তারপরে এখানে দেখেন, এটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে দুইশো আঠারো জন লোক নেবে। প্রথম যে পদ ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট নেবে দুইজন, বেতন থাকবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স। দুই নম্বর যে পদ হিসাবরক্ষক চারজন, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসের কাজ থাকতে জানা থাকতে হবে। তিন নম্বর যে পদ উচ্চমান সহকারী নেবে চারজন, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি আর এমএস ওয়ার্ডের কাজ জানতে হবে। প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ উঠতে হবে। তারপরে এখানে দেখেন চার নম্বর যে পদ You UVA cum data processor লোক নেবে চারজন, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পাঁচ নাম্বার যে পদ, হিসাবরক্ষক একজন, কোষাধ্যক্ষ নেবে পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে পাঁচজন এবং লাইব্রেরিয়ান চারজন, কম্পাউন্ডার চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে সাতাশ জন। যেখানে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপিতে গতি বাংলায় চৌচল্লিশ এবং ইংরেজিতে সত্তরটা এবং মুদ্রাক্ষর গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশটা অক্ষর উঠতে হবে, তাহলে কিন্তু এই চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নতুন নতুন আরও সরকারি চাকরির খবর পেতে।